প্রায় চার দশক ধরে শ্যামা মায়ের আরাধনা করছেন এক মুসলিম মহিলা মালদাহের হবিপুর ব্লকের বুলবুলচন্ডী অঞ্চলের বাসিন্দা শেফালি মধ্যম কেন্দুয়ার এই কালী পুজোকে কেন্দ্র করে গড়ে উঠেছে সম্প্রীতির নজির এলাকার এই সম্প্রীতির পুজোয় মেতে ওঠেন সমগ্র এলাকাবাসী পাশাপাশি এই পুজো দেখতে ভিড় জমান দূর থেকে আসা ভক্তরা মালদাহের হবিপুরের বুলবুলচন্ডী অঞ্চলের মধ্যম রেললাইন রেললাইন এলাকায় এই কালীর স্থান পুজোর প্রধান উদ্যোক্তা এলাকার এক মুসলিম মহিলার শেফালি বেওয়া জানা যায় শেফালি দেবী প্রায় চল্লিশ বছর আগে নানান অসুখে অসুস্থ হয়ে পড়েছিলেন সেই অসুখ সারাতে পারেননি কোনো ডাক্তার বা কবিরাজ একদিন তাকে বলা করলে সারবে তার অসুখ এরপর সেই কথা তিনি গ্রামবাসীদের জানালে প্রথমে তা বিশ্বাস করতে চাননি কেউই মুসলিম মহিলা হয়ে কালী পুজো করবে এই কথা ছড়িয়ে পড়ে গোটা এলাকায় এরপর হঠাৎ শেফালি দেবীর শরীরে ভর করেন স্বয়ং মা কালী গ্রামবাসী সব কথা বললে তার শুনে শুরু হয়ে যায় কালী পুজো এভাবে প্রায় চার দশক ধরে এক মুসলিম মহিলার হাতেই পূজিতা হয়ে আসছেন মধ্যম কেন্দুয়ার শেফালি কালী শেফালি দেবীর নাম থেকেই এই পুজোর নাম হয়েছে শেফালি কালী পুজো ধর্ম ও বর্ণ নির্বিশেষে সকলে এই উৎসবে অংশগ্রহণ করে যা সাম্প্রদায়িক সম্প্রীতির একটি অনন্য নজির বাসিন্দারা জানান এই গ্রামে কারোর অসুখ বা কোনো অসুবিধে হলে তারা ছুটে আসেন শেফালি দেবের কাছে শেফালি দেবের শরীরে মা কালী ভর করে এবং তাদের অসুখের কথা বললে সমস্যার সমাধান হয়ে যায় এলাকার মানুষের উদ্যোগের আগের তুলনায় আরো ভালোভাবে আয়োজন করা হয় শেফালি কালী পুজো বলে মানে এই মা টা ঘরে এসেছিলেন যে তোমাকে পুজো করতে হবে ওর থেকেই উনি এই পুজোটা করেন করার পরে আমাদের গ্রামের লোক সবাই সহযোগিতা সহযোগিতা করে এটাকে পুজো মানে চালিত করেছে তারপর থেকে এই পুজো হয়ে আসছে এই মানে শেফালি কালী যেটা বলে উনি একটা মুসলমান মহিলা ওনার ঘরেই এই কালীটা আসে মাকেই বলে যে তুই পূজা করতে হবে এই গ্রামে পুজো চাল মানে প্রচলন করতে হবে কিভাবে হয়েছিল ঘটনাটা মানে ওনার সব স্বপ্নে দেখাইছিল স্বপ্নে দেখানোর পরে বলছে পুজো করতে হবে এতে গ্রামের মঙ্গল হবে সেফালি মানে উনি প্রথম প্রচার করেন যে ওই গ্রাম পুজো করতে হবে ওই জন্য উনি সেফালি কালী নামে প্রচলিত হয়েছে এখানে এখনো উনি পূজা করে হ্যাঁ উনি এখনো থাকে পূজা সহযোগিতা করেন উনি থাকেন মানে ওনার নামেই প্রচলিত আর কি গ্রাম বাড়ির সবাই সহযোগিতা করে পুজোটা করে আসছে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ বছর তো হবেই এইভাবেই পুজোটা প্রত্যেক বছর হয়ে আসছে আর কি ঠিক আছে আপনার নাম আপনার নাম আমার নাম সরকার এখানে দেখা যাচ্ছে যে সেপালি মুসলিম মহিলা সে পূজা শুরু করেছেন মানে এটা কি বিষয় কীভাবে দেখছেন আমাদের গ্রামে আমরা সবাই অভ্যস্ত এখন সেপালি মুসলমান হলে কিন্তু সবার সঙ্গে একসঙ্গে চলাফেরা থেকে পূজা থেকে আরম্ভ করে এখন কিন্তু আমাদের ওটা আর মনে থাকে না পরিষ্কার কথা হয়তো হিন্দু মুসলিম বিভেদ বা ওটা এখন আমরা ওই কথা মানে একই আছি হ্যাঁ বা এটা নিয়ে কেউ কোনো বিরোধ বা কোনো ইয়ে করে না হ্যাঁ করে দেখেছি এটা ওই প্রথম একদম প্রথম ওই স্বপ্নে নাকি ইয়ে কালী দেখে কালী ওর কাছে আসে হ্যাঁ তখন ওই চার পাঁচজনকে নিয়ে প্রথম ওই শুরু করে আর জায়গা থেকে সব লোকজন আসে ও দেখাতে আসে ঝাড়ফুঁক করে সব ভালো হয় টাকা পয়সা পায় ওখান থেকে কিছু টাকা রোজগার হয় ওর হ্যাঁ ওটা কালী পূজায় লাগে আস্তে আস্তে তা সার্বজনীন গ্রামটা হয়ে গেল গ্রাম থেকে প্রথমে আমরাও ই করতাম চাঁদা তুলতাম আমরাও এখন যদিও এখন থাকি না হয়তো ছেলে পেলে থাকে আমরাও চাঁদা তুলতে যেতাম হয়তো বিভিন্ন গ্রাম গ্রাম থেকে তুলতে যেতাম এখন গ্রাম থেকে চাঁদা তুলছে প্লাস এইখানে আপনার কালী পূজার দিন প্রচুর টাকা পয়সা উঠে আসে সব জায়গা থেকে যারা ভালো হয়েছে আর কি রোগ ব্যাধি তারা টাকা পয়সা দেয় বা তারা সারা রাত থাকে সারারাত থেকে পূজা করে পূজা দেখে বিভিন্ন জায়গা থেকে আসে ওরা সারারাত্রি থাকে এখানে কালী কালীর নাম কী নাম রয়েছে কালির হুম কালির কী নাম রয়েছে কালীর হুম কালী তো এমনি আমরা এমনি কোনো শেপাব লেখে সার যে শেপালি কালি বা শেপালি কালি কিন্তু এটা সার হার পরিচিত কিন্তু না মো এরকম কোনো ইয়ে না শেপালি কালি অনেকেই বলে কিন্তু আমরা সারা এবং আপনারা কত বছর ধরে এই প্রতিভা মানাচ্ছেন এই জায়গাটার নাম হচ্ছে মধ্যম কেন্দ্র বুলবুলিয়া অঞ্চলের মধ্যে পড়ছে তো এই জায়গায় মোটামুটি প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর ধরে পুজো হয়ে আসছে তো এখানে একজন ইসলাম ধর্মের একজন মহিলার কাছে এই মাখালী রয়েছে ঠিক আছে তো আমরা এখানে প্রায় কুটমাটা তৈরি করে আসছি আমি এবং আমার বাবা মিলে তো এই হলো ইতিহাস সে সময় একজন ইসলাম ধর্মের একজন মহিলা নাম শেফালি বাওয়া তো ওনার কাছে ওনার স্বপ্ন দিচ্ছে মা কালী প্রবেশ করে এবং উনি এখানকার পাড়া গ্রামের মানুষের কাছে বলেন যে এরকম ঘটনা ঘটেছে আমার সঙ্গে তো মা কালীর পুজো করতে হবে তো আর কি তখন সব পাড়ার বেশ কয়েকজন মিলে তখন পুজোটা শুরু করেছিল আর প্রায় বিগত পঁয়ত্রিশ বছর ধরে পুজোটা হয়ে আসছে এখনও হচ্ছে আগামীতেও হতে থাকবে এই পুজোর তাহলে কী নাম এই মায়ের সেবা এ মায়ের নাম অ্যাকচুয়ালি মশান কালী মায়ের নাম তো যাই হোক যে শেফালি যে যে মহিলাটা রয়েছে ওনার নাম অনুসারে এই নামটা প্রচার হয়েছে যে শেফালি কালী বলে এই জায়গাটার নাম এই জায়গাটার নাম হলো মধ্যম কেন্দ্র তো তিনি এবার বলেন তিনি একটু অসুস্থ আছেন তিনি তাও তিনি প্রতিবার পূজাতে থাকেন হ্যাঁ তিনি এখন বয়স হয়েছে হালকা তো উনি এখন অসুস্থ আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজে তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা মোবাইল চলে এইট আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজা হাট নাইন সিক্স জিরো এইট ওয়ান সেভেন টু নাইন টু জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলক ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান ঘুগুডাঙ্গা মোড় পোস্ট ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন জিরো নাইন অথবা সেভেন জিরো টু নাইন জিরো ফোর টু থ্রি জিরো এইট